কি গো, তুমি এক জামবাটি মিষ্টি নিয়ে বসেছো?
হ্যাঁ, আমি বলছি অনেকক্ষণ ধরে ভাতের আগে মিষ্টি।
আমরা এসেছি অনুষ্ঠান বাড়িতে।
তোলো।
বামদেবের এর মতন হয়ে যাচ্ছে, কি বলে?
ওই তো বুড়োর বিয়ে দেবে ক্যামেরাম্যান। ওই
ওই তখন কি করছিলাম মনে আছে?
বাবা, যেরাম জামাই বাবু তা সেরাম শালি।
বসে পড়ো কোনটা? ওই জামাই বাবু মনে মনেই ডেকেছে ওকে।
বাবু পা গুলো উঠছে, বাবু পাটা
এসে গেছে একেবারে একটা। কুয়াশা ভরা শীতের সকালে একেবারে গরম চায়ের সাথে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ছেলের আজকে ইংরেজি পরীক্ষা আছে, সে সকালবেলা উঠে একটু পড়াশোনা করছে। সকালবেলা পাশের পাড়া থেকে মুদিখানা থেকে টুকটাক কয়েকটা জিনিস জাস্ট নেওয়ার আছে, সেগুলো নেব। খাবার শ্বশুরবাড়ি থেকে নিমন্ত্রণ আছে, সেখানে এক বিশেষ ব্যাপার আছে, গেলেই জানতে পারবেন। আর এদিকে মোটামুটি শাকের ক্ষেতে সব কিছু গাছ বেরিয়ে গেছে। এদিকে পালং শাক লাল নোটে যে সেটাও বড় হয়ে গেছে, পালং শাক সেও বড় হয়ে গেছে, মটরশুঁটিগুলো সেগুলোও বড় হয়েছে, ধনিয়া পাতা সেগুলোও বড় হয়ে গেছে, আর ব্রকলি, কপি চারা এবং তার সাথে এই গোলাপি বাঁধাকপি আর বেগুন চারা, এগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। আর এদিকে বিট, গাজর, পুঁইদানা এগুলো দেওয়া আছে, খেসার দানা, এগুলো দেখি আজকে একটু সময় পেলে জল সেচ দেবো।
দালানে দিচ্ছি পরে, দাঁড়া।
না, আমি বলছি দেও, আমি বসে বসে কেটে দিচ্ছি। কালকে তো আমি সবই আনা হয়েছে।
বড় হয় না,
যা।
এই বাবু, তুই কাঠের ওখানে কি করছিস?
ও তো আমি রান্না করবো, এসে খোঁচা দেবে খালি উনুনে। ওকে একদিন
ওকে আমি রেডি করে দিয়েছি তো, জামাই একটু কালিঝুরি লাগুক।
আলুটা একটুখানি ভেজে নিয়ে লঙ্কাটা।
সকালে আজকে টিফিনে আলু চচ্চড়ি মুড়ি।
বিনস গাজর এগুলো কেটে দিই।
না করতে হবে না, আমাদের এই একটা একটা পর একটা হয়ে যাবে।
কালকে সব কেটে দিলাম।
মাছের মাথাগুলো আগে ধুয়ে আনি, বল মেনু।
আমার জল ওখানে গামলি গামলি সব ভরা।
ঘটনা হচ্ছে আজকে শ্বশুরবাড়িতে মেজো শালির ন মাসের সাধ ভক্ষণের অনুষ্ঠান, তো আজকে সেই সব নিয়েই ব্লগ থাকছে। গিন্নি সকাল থেকেই শ্বশুরবাড়িতে আছে, আমি খেতে জলসেচ দিয়ে চান করে এবার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। বাস কী করবো, এই যে একজন এসে গেছে, একেবারে একটা কোথা থেকে বাতাবি লেবু নিয়ে আসছে, নিয়ে এসে খাচ্ছে। আর চাষবাসে এদেরকে নিয়েই সব জায়গায় জ্বালাতন, চারিদিকে চাষ আবাদও সেইভাবে নেই, এদেরও খাওয়ার সমস্যা হচ্ছে, টুকটাক যা পাচ্ছে খাচ্ছে। আমার ভয় হচ্ছে এই যে কপি চারাগুলো হয়েছে আর কড়াইশুঁটি চারাগুলো হয়েছে, লক্ষ্য বললে না বারোটা বাজিয়ে দেয়। কিছুক্ষণ অপেক্ষা করে যাই। মোটামুটি সব কটা খেতেই সকাল থেকে জলসেচ দেওয়া হয়েছে একেবারে পুরোটাতেই। সব এসে গেছে, সব ছোট ছোট শালি আর একটা মেয়ে, মানে একটা হচ্ছে
এই যে এটা হলো আমার বোনজি, এটা হলো আমার দিদি।
হ্যাঁ এই দুটো শালি হচ্ছে বঞ্ঝি।
ইংলিশ পরীক্ষা ভালো হয়েছে জানো?
রান্না বান্না সব হয়ে এসছে, তোড়জোড় চলছে।
ওইটা নয়, ওই তো ছোট সরা রয়েছে।
না রে বলি স্যালাডটা এইখানটা দিয়ে
তা কেন চিনতে পারবে তুমি? ওটা হয়ে যাবে তো?
এইটুকুনি বাটি দাও, হয়ে যাবে। ওই দাঁড়া দাঁড়াই তো গ্লাস সরিয়ে দেবো।
এই এত মাসি এসে কোলে নে, তুই চাকটাকে কোলে নেবে না।
এই দেখ প্রিয়াঙ্কা ঠিক আছে,
এ আবার তুই তো অন্য ডিজাইন করে দিচ্ছিস, আমি তো সাইডে করছি, তুই ওরকম করছিস কেন? আমার বেবি নাই, এই দুধ। তাহলে তুই কি করছিস?
ফাটে নে মাসি বলছে হয়েছে হয়েছে। আমি চোখে এখনো দেখতে পাইনি, তোর মাসি বলেছে।
আচ্ছা ঠিক আছে, ওই নিয়ে তর্ক করে
মাসির চোখ,
ওর মাসি বড় চোখ আছে, চশমা ফশমা পরে দেখে নিয়েছে।
লাভ
মাসির অভিজ্ঞতা বেশি আছে।
দাও। ও সত্যি ভাবছে গার্ডার দিয়েছি, দেখতে পাচ্ছিস?
এই তো ফালতু।
ওই হ্যাঁ রে, আমার আমি তো যাবো আবার।
বলে তো শাড়িটা নিয়ে
আমি ফোন ফোন নিয়ে আসি রে।
ছবি তুলবি? না না না,
ওই খেতে পারছি না, দাঁড়া আমি আসছি।
তোকে বলে নে ও তুলবি ওটাই খাই। ও ঠিক আছে, আমি ওটা বলেছি ভুল করে। আমি তুলবি না, তোর যা ভালো লাগবে তুলবি।
আলবারে
না
না,
মা বলেছে ওটা আর হবে না।
কেটে দাও, অন্য কিছু নিবি।
চলো দেখি, চলো আমি একবার ছবি
চলছে।
সেটা ঘুরে যায় না তো।
দাঁড়াও, সবাই ছবি তুলবে।
একদম সবাই ছবি তুলতেই ব্যাস।
নে এবার বসছি।
দাও দাও।
এই তুমি একটু তাপ দিয়ে দেবে।
হ্যাঁ, এদিকে
ওরে ইয়ে শাক বাজাও, শাক শাক।
ফটো তুলবো তো?
আমি উলু দিয়ে দিচ্ছি, উলু দিবি? বাবু পা গুলো উঠেছে, বাবু পাটা উপরটা উঠেছে,
পা উঠে গেল। পা আছে।
হ্যাঁ গোলি বাবু আপনি ভালো করে তুলুন। নাও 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 এবার
দাঁড়া, বাবুকে বসা।
ওই বাবু কোথায় গেল?
আস্তে আস্তে বস।
ওইখানে টুকো বসে আমার কাছে কি সুন্দর করে কোলে।
আস্তে করে ঠেকিয়ে খালি বসবে।
দাঁড়া, মেসারে ছবি তুলে নি, মেসো দিয়ে দাঁড়া। নাও কি খাবে তুলে নাও, নাও কি খাবে।
আর তুই দাঁত কেন খেয়েছিস? আমি কোথায় দাঁত দিয়ে যাচ্ছি রে?
পটল বড় যেটা আমি একদম দেখতে পারি না।
ঠিক আছে, খাবো না কেউ খাইয়ে দেবে আগে।
তুমি একদম তোমার বাপির হাত রেখেছো, তুমি একদম তোমার বাপির হাত রেখেছো।
ও দুটোই ভালোবাসে, আলু আর পটল খেতে ভালোবাসে। আলু তুলে ভালোবাসে, পটল তুলেছে।
আমি একদম ভালোবাসি না।
আমি এইটা খাবো না।
এই সবই খাবি।
একটুখানি করে গালে দিবি খালি, যদিও না খাস একটুখানি করে গালে দিতে হবে।
পিসি বসো, তুমি বসো না, তুমি তো বেশি দাঁড়াবে না,
বসো।
কি খাবে?
খেয়ে নেবে তো খাওয়া।
চালানো বসবি চ।
পূজা, আমাদের বড় জামাই বললে হচ্ছে
আমি এক বছর আগে এসেছি।
চলো
বড় জামাই
তুমি ভালোভাবে যাও।
ওই তাহলে জামাই বাবু মনে মনে,
ওদের দাও না, এমনি থালা আছে, তারপরে বার কর। হুম, বসে পড়ো কোনটায় মতো টেবিলে।
ও লজ্জায় খেতেও পারছে না, ক্যামেরাটা স্টার্ট করে রেখে দিয়েছে। তুই মুখটা দেখাচ্ছিস, ওটাও কিন্তু উঠছে। হ্যাঁ
ওগুলো দিলেই তো মারবো।
ও এরপর ছেলে মেয়ে বিয়ে দেখবো, তারপর আমি বিয়ে করবো তারপর।
তারপর তুই বিয়ে করবি।
দেখ ঠিক কথা বলিনি বল।
কোনো দাদু ফাদুকে পাই খুঁজে পাই কিনা।
চলেছে বাবা, কি চলেছে লাইট?
বাটা
আমি দিয়ে দিচ্ছি পাতা, তুমি খাবারটা নিয়ে এসো।
হ্যাঁ,
Thank you. মধ্যে কেন বসে?
তুই পাতা দে
বাবা যেরাম জামাই বাবু তার সেরাম শালি, ইয়ে সুবর্ণ এরম করে আছে।
তো, ওর স্মার্ট জামাই বাবুর স্মার্ট শালি।
হ্যাঁ ও দুদিক দিয়ে আসছে গ্লাস, দেখো দুদিক দিয়ে গ্লাস আসছে।
আমি
জলের একটা
তুই দেখ এক সেকেন্ড, এ দেখ, এ দেখ।
ঠান্ডা জল, জল ঠান্ডা।
কথা বলবি না। ওই তখন কি করছিলাম মনে আছে? ওই মানুষটা আর আমি
হ্যাঁ, দালানটা বসে খেতে পারতো তো। মরণ জলটা ভুলে যাচ্ছি খালি।
এখানটাও এখানটাও না, জল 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 জল, ঠিক আছে, মনে করিয়ে দিয়েছি।
দেখেছিস একবার খাওয়ার কথা? দেখেছিস একবার?
ছড়িয়ে গেছে তো, এটা এমন করে না।
দে, দেখো এই জলটা আমার ছেলেকে দিয়ে দেবে তো, ও ওই জল খাবে না। দেখি নরম এরকম কেমন আছে।
থাক থাক, কার কি লাগবে? নাই রে, বাঁধাকপিও নাই নে, এও নাই নে।
আজকে দুপুরের খাবারের মেনুতে থাকছে ভাত, তার সাথে শাক ভাজা এবং বিভিন্ন ধরনের ভাজা, নয় ধরনের ভাজা, তার সাথে থাকছে ভেজ ডাল, তার সাথে মাছের মাথা দিয়ে বাঁধাকপিতে একটা চচ্চড়ি, তার সাথে থাকছে রুই মাছের কালিয়া, তার সাথে থাকছে চিকেন কারি, স্যালাড, চাটনি এবং মিষ্টি ও পায়েস। তবে মিষ্টি ও পায়েস আমি খাচ্ছি না। আর সাধের নিয়ম মেনে মেজো স্যারকে কিন্তু মাংস দেওয়া হচ্ছে না, তার জন্যে আলাদাভাবে মাছ করা হয়েছে।
কোয়েল খাই না এখন।
জামাইবাবু খাবার সময় এরকম করতে নেই, বুঝেছো? কে কতটা খাচ্ছে সেটাও চলে যাচ্ছে।
কার পাতে কতটা আগে দেখতে পাই। বৌমা দেবো একটু? দেবো?
চর্বি আছে?
খাসি নাকি?
চর্বি হবে?
এই তো আমরা এসেছি অনুষ্ঠান বাড়িতে।
তোলো।
কি করছো?
এই মুখটা চাগাও।
খুললে ভালো।
ওই তো কাকিমা আছে,
দাঁড়িয়ে আছে তো ওই জন্য।
বাম দেবের এর মতন হয়ে যাচ্ছে, কি বলে?
খাওয়া দাওয়া হয়ে গেছে? এক্ষুনি মেজো মাকে।
কি মিষ্টি কথা বলছো, আমাকে খেতেই বললো না যে আমি খাবো।
হ্যাঁ
সবাই খাচ্ছে।
না, সব নিয়ে নিন।
হুম,
বাবা মেরে একবার গোল করে সাজিয়ে দিয়েছে, কাউকে চাইতে লাগবে না, হাতে তুলবে আর নেবে।
না, হ্যাঁ, এখন ডান হাতে তুলে এখন খাইনি তো।
হ্যাঁ,
কি দেবো কি দেবো?
শসা, পেঁয়াজ। এই করেছি, পেঁয়াজ নিতে পারবি না।
টমেটো তরকারি হবে, টমেটো তরকারি হবে।
এই নাও তোমাদের শাক।
কি গো, তুমি এক জামবাটি মিষ্টি নিয়ে বসেছো?
হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি অনেকক্ষণ ধরে ভাতের আগে মিষ্টি।
আরো মিষ্টি খাবে, লাস্টে ভাত খাবে।
আমি একটাও মিষ্টি খাই না, মিষ্টি আমি খাইতে ভালোবাসি।
এগুলো চলে যাবে।
মামা এরকম নুন খায়।
আমি
এ তো নাচিয়ে নুন খায়।
আমার নুন খাওয়া বারণ, আমি নুনই এক।
তুমি ঘরে এসে বসো না।
দুপুরের খাওয়া দাওয়া সারার পর তারপর একটু বিশ্রাম নিয়ে আমি বাড়ি ফিরে পড়লাম। আর ছেলে গিন্নি তারা সেখানে আছে, অর্থাৎ ছেলের মা বাড়িতে আছে। এবং আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। নমস্কার।